Hello guys, welcome to new vlog. তো এই দেখো, এটা আমাদের নিউ Scooty, আমার বাবা কিনেছে আমার জন্য নতুন Scooty. আমি ঠিকঠাক চালাতে পারি না, তো প্র্যাকটিস করছি এখন মামার সাথে গিয়ে। এই যে নতুন Scooty আমাদের, honda activa 125। তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই দেখো আমাদের বাড়ির মহারাজা শুয়ে আছে।
হ্যাঁ, সিনেমা টিনেমা দেখতে যাবে নাকি?
হ্যাঁ,
না, পায়ে প্যান্টটা ঝুল হয়ে যাবে বুঝলি।
নাম, এই নাম নাম নাম।
এখন একটুখানি মাথায় হাত দিলে কেন করে দেবে।
A few moments later.
ভাই দাড়ি মাড়ি কাটলাম, দেখতে পাচ্ছ ভাই কি লাগছে ভাই, আরাম ভাই আরাম। কি গরম লাগছিল ভাই, কদিন পর চুলটাও কাটতে হবে, পুরো চিকনা লাগছে ভাই। তো চলো আমি এখন যাবো stree 2 দেখতে ভাই, টিকিট মিকিট কাটা হয়নি, অশোকায় যাবো আমি। এই দেখো বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। এখন আধ ঘন্টা পর বেরোবো, ঠিক আছে? তারপর যাবো, বাস মাস ধরে যেতে হবে। stree 2টা দেখবো নাকি খুব ভালো হয়েছে, দুদিন হয়ে গেল। আজকে যাবো ভাই, সিনেমা টিনেমা দেখতে হবে। 12টা 15 শো আছে, তো এখন প্রায় 11:30 বাজে। তো আমি যাবো ভাই, খুব মজা হবে। তো চলো।
আর মজা ভাই, বসে আছি 20 মিনিট ধরে, বৃষ্টি থামে না ভাই, অপেক্ষা করে যাচ্ছি তো করেই যাচ্ছি। আর এনার অবস্থা দেখো ভাই, শুয়ে আছে তো শুয়ে আছে, ও আলাদাই জগতে আছে ভাই, চোখ বন্ধ করে বিন্দাস ঘুম দিচ্ছে ভাই, আলাদাই মজা। তো যা হোক করে ভাই বেরিয়ে গেছি ভাই, আমার একটা দিন ছুটি থাকে, আমি আজকের দিনটা মিস করতে চাই না, বেরিয়ে পড়েছি। কি বৃষ্টি পড়ছে ভাই, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি অটো ধরবো বলে। ভাই ছুটি আমি নষ্ট করতে চাই না, আজকে সিনেমা দেখতেই হবে। ফাইনালি ভাই আমি পৈলানে চলে তো আসি, কিন্তু আরও জোরে বৃষ্টি ভাই, দেখো সামনে জল জমে গেছে ভাই, কি অবস্থা, প্যান ম্যান সব ভিজে গেছে। তাও যা হোক করে একটা কিছুক্ষণ পর একটা বাস পেলাম, উঠে গেছি বাসের মধ্যে। আর দেখো রাস্তা এখনও বৃষ্টি ভাই, যা হোক করে পৌঁছালাম, দেখলাম এদিকে বৃষ্টিটা একদমই কম। কিন্তু যখন টিকিট কাটতে গেলাম বলে খুচরো নেই, আবার খুচরো করতে গেছি ভেজা মেজা নিয়ে। এই যে আমি এখন টিকিট মিকিট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে টিকিট আমার, এই যে কী সুন্দর পোস্টার মোস্টার টাঙিয়েছে, সুন্দরভাবে ফটো মটো ভিডিও তুলেও নিয়েছি। তো এরপর আমি চিপস টিপস কিনে নিয়েছি, এই দেখো চিপস কিনেছি, তিনটে চিপস আছে, একটা চিপস দেখালাম। আর এই যে পেপসি, 20 টাকার পেপসি একটা নিয়ে নিয়েছি, বিন্দাস দেখবো ভাই একা একা ভাই, এটাই মজা। তো ভাই অপেক্ষা করছি, কিন্তু তার মাঝে ভাই বহুরূপীর ট্রেলার দেখালো শিবপ্রসাদ মুখার্জি, দারুণ করেছে ভাই ট্রেলারটা। আর এই দেখো বসে রয়েছিলাম ভাই, হাফ টাইমের পর ভাই কি করেছে ভাই সিনেমাটা, stree 2 হাফ টাইমের মধ্যে যেটুকু দেখেছি দারুণ দারুণ দারুণ, মানে ফুল টাইমের অপেক্ষা ভাই।
তো ফাইনালি ভাই সিনেমাটা দেখে বেরিয়েছি ভাই।
ভাই এই জাস্ট বাড়ি ঢুকলাম ভাই, stree 2 জাস্ট সুপার হয়েছে ভাই, সুপার, মানে অসাধারণ কমেডি সেরা, ঠিক আছে, ক্যামিও সেরা, জাস্ট অসাধারণ হয়েছে। যাও গিয়ে দেখতে যাও ভাই, দারুণ মুভি হয়েছে, চেক করো গিয়ে যাও। আর এই ব্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, টাটা।